দেখা করতে ইচ্ছা করছে, কি হয়েছে
আমি তোমাকে কিছু বলতে চাই।
বলো?
আমি তোমাকে একটা সত্যি কথা বলতে চাই।
হুম,
আসলে ঢাকাতে আমার একজন বয়ফ্রেন্ড আছে।
হ্যাঁ,
ঢাকাতে আমার একজন বয়ফ্রেন্ড আছে।
কি আছে? বয়ফ্রেন্ড?
আমি এখানে আসার পর থেকে ওর সাথে আমার ঝামেলা হয়। আমি ভেবেছিলাম আমাদের সম্পর্কটা ঠিক হবে না।
পাগল হয়ে গেছে।
আমি ওকে ভুলতে পারছিলাম না।
এখন পারছো বলতে? কি বলতেছো এগুলা? ধর, জোক করতেছো নাকি আমার সাথে? ফাইজলামি?
আমি তোমার সাথে টাইম পাস করেছি। আমি ভেবেছিলাম তোমার আমার ব্রেকআপ হয়ে যাবে, কিন্তু আমি এটা বুঝি নাই যে আমার পুরো ফ্যামিলি তোমার আমার ব্যাপারে জেনে যাবে আর তারা এভাবে সবকিছু মেনে নিবে। এখন আমার বয়ফ্রেন্ড ও আবার আমার জীবনে ফিরে এসেছে।
শোনো, আমার একটা কথা শোনো। মানুষ ফাইজলামি করে কিছু বিষয় নিয়ে, ওগুলা মানা যায়, কিন্তু তোমার ফাইজলামি করার বিষয়টা, এই জোক করার বিষয়টা, এটা একদম এক্সট্রিম লেভেলের। কিন্তু অন্য কিছু নিয়ে ফাইজলামি করা আমি কিচ্ছু বলবো না।
আমি জোক করছি না, আমি সত্যি বলছি। আমি চাই না আমাদের বিয়েটা হোক।
তাহলে এতদিন যা ছিল এগুলো কি সব নাটক? নাটক করছো তুমি আমার সাথে? এটা কি আমার সাথে সম্পর্ক সম্পর্ক খেলা? এটা কি টাইম পাস তোমার জন্য? টাইম পাস করার জন্য আর কাউরে পাইলা না? হ্যাঁ,
তোমার মতো ছেলের সাথে প্রেম করা যায়, বিয়ে করা যায় না।
তাহলে দিনের পর দিন বিয়ের পর এইটা করবো, বিয়ের পর ওইটা করবো, এইসব প্ল্যান কে করছে? তুমিই তো করছো। আশ্চর্য, এগুলো কি? ঠিক আছে, আমি আবারও জিজ্ঞেস করতেছি তোমার, ঠান্ডা মাথায় জিজ্ঞেস করতেছি, তুমি এগুলো আমার সিরিয়াসলি বলতেছো না ফাইজলামি করতেছো? ফাইজলামি করতেছো না? বলো, ফাইজলামি করতেছো? বলো না পিয়াসা, ফাইজলামি করতেছো বলো।
আমি ফাইজলামি করছি না,
পিয়াসা, আমি আবারও জিজ্ঞেস করতেছি, তুমি এগুলো সিরিয়াসলি বলতেছো না ফান করতেছো? পিয়াসা,
আমি ফান করছি না। আমি সত্যি চাই না আমাদের বিয়েটা হোক। তোমাকে বিয়ে করার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
তাহলে আমার সাথে এরকম করলি কেন? আমার সাথে কেন? কি ক্ষতি করছিলাম আমি তোর? কি ক্ষতি করছিলাম আমি তোর? আমি তো তোর কাছে আসি নাই, তুই আমার কাছে আসছস, তুই আসছিলি আমার কাছে। কথা বলছ না কেন? কথা বল, উত্তর দে, উত্তর দে। ওই কান্দছ কেন? কান্দছ কেন এখন?
নাটক সিনেমায় ভালো ভালো অভিনেত্রী অভিনেতাগুলা অভিনয় কেন করে না জানোস? কারণ তারা বাস্তব জীবন অভিনয় করে। তোর মতো অভিনেত্রীরা বাস্তব জীবন অভিনয় করে জীবন শেষ করে দেয় আমার মতো ছেলেদের। তোর বাপরে গিয়ে বল যা যে তুই বিয়ে করবি না, আর এটাও বলিস যে তুই কত বড় একটা অমানুষ।
আমার বাবার কিছু বলতে পারবো না, আমার বাবা আমাকে মেরে ফেলবে। আমি তোমার পায়ে ধরি, তুমি আমাদের বিয়েটা আটকাও। আমি চাই না তোমার সাথে আমার বিয়েটা হোক।
এই, তোর কি মনে হয় আমার? কি মনে হয় আমি ডাস্টবিনের ময়লা? হ্যাঁ, আজ পর্যন্ত এত বড় ধাক্কা খাওয়ার পর এই প্রথম আমার আমার মাথা ক্র্যাক হয় না। কারণ তুই তুই ব্যথাটা আমার কলিজায় দিছস, আমার মাথায় দিস না, আমার কলিজায় দিছস তুই ব্যথাটা। আমি তোর বাপরে গিয়ে বলতেছি যে আমি তোরে বিয়ে করবো না, আমি বলবো তোর বাপরে। আর দেখ আমার দিকে তাকা।